নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি, ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি। নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি, ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি। আমি খালিক, আমি মালিক, আমি সবার রব্বানা, সারা সৃষ্টি রোদ বৃষ্টি সবই আমার সূচনা। লতা পাতা শোনে কথা করে আমার বন্দনা, আমি আল্লাহ রসুল আল্লাহর ভালোবাসায় দিবানা। গড়ি তারে খাস নূরে আদরে যতন করে, গড়ি তারে খাস নূরে আদরে যতন করে, এক মাদে নাম তারে দেখেছি শতবার শত শতবার নবীর দরুদ পড়েছি, শতবার শত শতবার নবীর দরুদ পড়েছি। আমরা যে কাবা শরীফের দিকে মুখ ফিরে নামাজ পড়ি, সেই কাবা শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন। বলে কাবা আমার শোভা, আমার নবী দয়াময়, শশী রবি ভবের সবই যাহার শোভায় শোভা পায়। তাজা তাজা নামাজ রোজা, তাজা তাজা নামাজ রোজা, তোমার নামে চুমা খায়, তোমার হাতে দিল কাউসার মহান আল্লাহ দয়াময়। বলে জান্নাতি চাবি দয়ালু আমার নবী, বলে জান্নাতি চাবি দয়ালু আমার নবী, যার পথ পানে আমি চেয়ে রয়েছি শতবার শত শতবার নবীর দরুদ পড়েছি, শতবার শত শতবার নবীর দরুদ পড়েছি। নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি শতবার শত শতবার তোমার দরুদ পড়েছি। শেষ কথা শুনবেন। আল্লাহ পাক সর্বপ্রথম পিতা আদম এবং মা হাওয়াকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর তাদের দুজনকে জান্নাতে রেখে দিয়েছিলেন আর বলেছিলেন এই জান্নাতের মধ্যে যত রকম ফল আছে সব খাবে, কিন্তু গন্ধম ফল খাবে না। তো পিতা আদম এবং মা হাওয়া শয়তানের ধোকায় পড়ে সেই গন্ধম ফল খেয়ে ফেললেন। তার কারণে আল্লাহ পাক জান্নাত থেকে এই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন। তো অনেকদিন আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পর আল্লাহ পাক ক্ষমা করলেন না, কিন্তু একটি কারণে ক্ষমা করলেন। কি কারণে বলছে শুনুন। পিতা আদম খেয়ে গন্ধম দু চোখের পানি ঝরায়, অবশেষে ধ্যানে বসে তার মনে পড়ে যায়। অনেকদিন আল্লাহর কাছে এমনি ক্ষমা চাইলেন, হে আল্লাহ আমার ক্ষমা করে দিন, হে আল্লাহ আমার ক্ষমা করে দিন, কিন্তু আল্লাহ পাক ক্ষমা করলেন না। কিন্তু একটি ওসিলা করে যখন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ পাক ক্ষমা করে দিলেন। তো কি ওসিলা করেছিলেন বলছে শুনুন। পিতা আদম খেয়ে গন্ধ দু চোখের পানি ঝরায়, অবশেষে ধ্যানে বসে তার মনে পড়ে যায়। লেখা আছে খোদার পাশে, লেখা আছে খোদার পাশে, ওই আরশে আলায়, বলে খোদা পাক করি গোনা মাপ ওই নামের ওসিলায়। বলে কবি ইয়াসিন ইয়া নবী আলামিন, বলে কবি ইয়াসিন ইয়া নবী আলামিন, তোমার একিন করে নিয়েছি শতবার শত শতবার নবীর দরুদ পড়েছি, শতবার শত শতবার নবীর দরুদ পড়েছি। নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি শতবার শত শতবার তোমার দরুদ পড়েছি, শতবার শত শতবার তোমার দরুদ পড়েছি।
আসমানে আর জমিনে পৃথিবীর সর্বখানে, আসমানে আর জমিনে পৃথিবীর সর্বখানে তোমার বাণী শোনা যায়। ইয়া নবী ইয়া পাক রাসূল, সবার দোয়া হয় কবুল। ইয়া নবী ইয়া পাক রাসূল, সবার দোয়া হয় কবুল। তোমার নামের ওসিলায়, তোমার নামের ওসিলায়। আসমানে আর জমিনে পৃথিবীর সর্বখানে, আসমানে আর জমিনে পৃথিবীর সর্বখানে তোমার বাণী শোনা যায়। ইয়া নবী ইয়া পাক রাসূল, সবার দোয়া হয় কবুল। ইয়া নবী ইয়া পাক রাসূল, সবার দোয়া হয় কবুল। তোমার নামের ওসিলায়, তোমার নামের ওসিলায়। ভুল করে আদম গন্ধম খায়, জান্নাত হতে খোদা তারে ফেলে দেয়। কেঁদে কেঁদে আদমের আঁখি ফুলে যায়, একদিন আদমের মনে পড়ে যায়। বলেছিল রাব্বুল ক্ষমা করি তার ভুল, বলেছিল রাব্বুল ক্ষমা করি তার ভুল, যে মোর নবীর কথা মেনে নেয়। ইয়া নবী ইয়া পাক রাসূল, সবার দোয়া হয় কবুল। ইয়া নবী ইয়া পাক রাসূল, সবার দোয়া হয় কবুল। তোমার নামের ওসিলায়, তোমার নামের ওসিলায়।
কোরআন শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন।
বারে বারে সকলের বলছে কোরআন, ত্রিভুবনে নেই কেহ নবীজির সমান। নবীজির নাম শুনে তাজা হয় প্রাণ, নবীজির হাসি যেন বেহেশতের বাগান। বলে কাননের ফুল নবীজির কদম ধুল, বলে কাননের ফুল নবীজির কদম ধুল, চুমিলে কপাল ফিরে যায়।
ইয়া নবী ইয়া পাক রাসূল, সবার দোয়া হয় কবুল। ইয়া নবী ইয়া পাক রাসূল, সবার দোয়া হয় কবুল। তোমার নামের ওসিলায়, তোমার নামের ওসিলায়। আসমানে আর জমিনে পৃথিবীর সর্বখানে, আসমানে আর জমিনে পৃথিবীর সর্বখানে তোমার বাণী শোনা যায়। ইয়া নবী ইয়া পাক রাসূল, সবার দোয়া হয় কবুল। ইয়া নবী ইয়া পাক রাসূল, সবার দোয়া হয় কবুল। তোমার নামের ওসিলায়, তোমার নামের ওসিলায়।
আল্লাহ পাক এই দুনিয়াতে 2,24,000 বা 1,24,000 পয়গম্বরকে পাঠিয়েছেন, কিন্তু সবচেয়ে সুন্দর করে সবচেয়ে জ্ঞানী করে কোন নবীকে পাঠিয়েছেন বলছে শুনুন।
দুনিয়াতে এলো গেল যত পয়গম্বর, মোর নবীজি সকলের সাহিবে সরদার। দুনিয়াতে এলো গেল যত পয়গম্বর, মোর নবীজি সকলের সাহিবে সরদার। যার নামে ক্ষমা পাবে যত গুনাহগার, হবে গো জামিন যিনি উম্মত সবার। পুল সিরাতের ওই পুল পারে হবে বিলকুল, পুল সিরাতের ওই পুল পারে হবে বিলকুল, পারে হবে বিলকুল। যারা নবীর কথা মেনে নেয়। ইয়া নবী ইয়া পাক রাসূল, সবার দোয়া হয় কবুল। ইয়া নবী ইয়া পাক রাসূল, সবার দোয়া হয় কবুল। তোমার নামের ওসিলায়, তোমার নামের ওসিলায়।
ফজরের সময় আজান হচ্ছে, আমরা কানে শুনতে পাচ্ছি, আমাদের মন চাইছে যে একটু নামাজ পড়ে আসি। কেন আজান হচ্ছে, মুয়াজ্জিন ডাকছে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য এসো, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের থেকে নামাজ উত্তম। আমরা বুঝতে পারছি, কানে শুনতে পাচ্ছি, মন চাইছে, কিন্তু আমরা যাচ্ছি না। কেন? শয়তানের ধোকায় পড়ে যাচ্ছি। তো বলছে শুনুন,
নিশি ভোরে ভেসে আসে ভোরের আজান, ঘুম ভাঙে আসে মনে নামাজের টান। নিশি ভোরে ভেসে আসে ভোরের আজান, ঘুম ভাঙে আসে মনে নামাজের টান। দেয় সদা বাধা ওই ইবলিস বলে কি হবে নামাজ পড়ে কেন পেরেশান। কবি ইয়াসিন বলে হায়াত মোর যাচ্ছে চলে, কবি ইয়াসিন বলে হায়াত মোর যাচ্ছে চলে, মোরে নামাজ কাজা হয়ে যায়। ইয়া নবী ইয়া পাক রাসূল, সবার দোয়া হয় কবুল। ইয়া নবী ইয়া পাক রাসূল, সবার দোয়া হয় কবুল। তোমার নামের ওসিলায়, তোমার নামের ওসিলায়, আসমানে আর জমিনে পৃথিবীর সর্বখানে, আসমানে আর জমিনে পৃথিবীর সর্বখানে তোমার বাণী শোনা যায়। ইয়া নবী ইয়া পাক রাসূল, সবার দোয়া হয় কবুল। ইয়া নবী ইয়া পাক রাসূল, সবার দোয়া হয় কবুল। তোমার নামের ওসিলায়, তোমার নামের ওসিলায়, তোমার নামের ওসিলায়। মা আমিনার দোলায় দোলে, ও গো মা আমিনার দোলায় দোলে মেহবুবে রহমান, মা আমিনার দোলায় দোলে মেহবুবে রহমান, যে দেখে সে বলে এলো সৃষ্টি কুলের জান, যে দেখে সে বলে এলো সৃষ্টি কুলের জান। মা আমিনার দোলায় দোলে, মা আমিনার দোলায় দোলে, মা আমিনার দোলায় দোলে মেহবুবে রহমান, মা আমিনার দোলায় দোলে মেহবুবে রহমান, যে দেখে সে বলে এলো সৃষ্টি কুলের জান, যে দেখে সে বলে এলো সৃষ্টি কুলের জান। পরপারের সাফিনা রহমতের আইনা, পরপারের সাফিনা রহমতের আইনা, যার নামের ওসিলায় পাপী তাপিরা পাবে পরিত্রাণ। মা আমিনার দোলায় দোলে রহমত রহমান, মা আমিনার দোলায় দোলে মেহবুবে রহমান, মা আমিনার দোলায় দোলে মেহবুবে রহমান।
দাদা একটু মনিটরটা আমার দিকে ঘুরিয়ে দিন তো।
যার নাম মিঠা চেহারা মিঠা, যার নাম মিঠা চেহারা মিঠা, মিঠা মিঠা জবান, যার দুই ঠোঁটেতে দেয় চুমা গো আল্লাহর কোরআন, যার প্রেমের আঠায় জড়িয়ে গেল হুর গেলে মান, যার প্রেমের আঠায় জড়িয়ে গেল হুর গেলে মান, রহমতের নবীর অঙ্গ যেন বেহেশতের বাগান। নবীজির ইশকেতে দরুদ পড়ে নেয়, নবীজির ইশকেতে দরুদ পড়ে নেয় জমিন আর আসমান। নবীজির ইশকেতে দরুদ পড়ে নেয় জমিন আর আসমান। আমার নবীজি দো জাহানের সাহিব সুলতান, আমার নবীজি দো জাহানের সাহিব সুলতান। পরপারের সাফিনা রহমতের আইনা, পরপারের সাফিনা রহমতের আইনা, যার নামের ওসিলায় পাপী তাপীরা পাবে পরিত্রাণ। মা আমিনার দোলায় দোলে মেহবুবে রহমান, মা আমিনার দোলায় দোলে মেহবুবে রহমান। উম্মত সকলের জন্য আমার নবী দয়াময়, উম্মত সকলের জন্য আমার নবী দয়াময়, সব সময় দোয়া করে নাজাত কামনায়।
যতদিন এই দুনিয়াতে আমার দয়ার নবীজি ছিলেন তিনি ততদিন আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আর এখনো পর্যন্ত তিনি মদিনায় শুয়ে শুয়ে আমাদের জন্য দোয়া করছেন। তো বলছে শুনুন,
উম্মত সকলের জন্য আমার নবী দয়াময়, সব সময় দোয়া করে নাজাত কামনায়। আল্লাহ আমার নবীর দোয়া কবুল করে নেয়, আল্লাহ আমার নবীর দোয়া কবুল করে নেয়। নবীজির চোখের পানি উম্মতিদের গুনাহ ধুয়ে দেয়। নবীকে জড়িয়ে ধরে ওয়াদা করে হোসেন আর হাসান, নবীকে জড়িয়ে ধরে ওয়াদা করে হোসেন আর হাসান, তোমার উম্মতের তরে কাটিয়ে দেব আমার গরদান, তোমার উম্মতের তরে কাটিয়ে দেব আমরা এ গরদান। মা আমিনার দোলায় দোলে, মা আমিনার দোলায় দোলে মেহবুবে রহমান, মা আমিনার দোলায় দোলে মেহবুবে রহমান। যে দেখে সে বলে এলো সৃষ্টি কুলের জান, যে দেখে সে বলে এলো সৃষ্টি কুলের জান, যে দেখে সে বলে এলো সৃষ্টি কুলের জান।
এই দুনিয়াটা হলো মুমিনদের জন্য কয়েদখানা, আর যারা বেঈমান তাদের জন্য এই দুনিয়াটা হলো জান্নাত। তো কবি কি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন।
ওগো এই দুনিয়াটা কয়েদখানা, ওগো এই দুনিয়াটা কয়েদখানা মুমিনদের তরে। ওগো এই দুনিয়াটা কয়েদখানা মুমিনদের তরে। সুখের চেয়ে দুঃখ বেশি এ ভবের কারাগারে। অনন্ত সুখের জীবন মুমিন, অনন্ত সুখের জীবন মুমিন পাবে মরার পরে। কোরআন হাদিসের বাণী যারা নেয় একিন করে, ইয়াসিন বলছে ভবের সুখ শান্তির নেই যে কোনো দাম। ইয়াসিন বলছে ভবের সুখ শান্তির নেই যে কোনো দাম। জান্নাতের মাঝে নেই চিন্তা শুধু আরাম আর আরাম। জান্নাতের মাঝে নেই চিন্তা শুধু আরাম আর আরাম। মা আমিনার দোলায় দোলে, ওগো মা আমিনার দোলায় দোলে মেহবুবে রহমান। মা আমিনার দোলায় দোলে মেহবুবে রহমান। যে দেখে সে বলে এলো সৃষ্টি কুলের জান। যে দেখে সে বলে এলো সৃষ্টি কুলের জান। পরপারের সাফিনা রহমতের আইনা, পরপারের সাফিনা রহমতের আইনা, যার নামের ওসিলায় পাপী তাপিরা পাবে পরিত্রাণ। মা আমিনার দোলায় দোলে মেহবুবে রহমান। মা আমিনার দোলায় দোলে মেহবুবে রহমান। মা আমিনার দোলায় দোলে মেহবুবে রহমান।